প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন একটা কদমের জমির ভিতরে দাঁড়ায় আছি। আমরা এই যে মাঠটাতে আছি, এই মাঠটাতে আমার আনুমানিক ধারা হয়তো পঞ্চাশ থেকে একশো বিঘা জমিতে কদমের চাষাবাদ হয়ে থাকে। তো আমরা এখন কথা বলবো এই মাঠের একজন সফল এবং বড় কৃষকের সাথে। তো দাদা কেমন আছেন?
এই তো আছি দাদা, ভালোই আছি।
দাদার নামটা হলো কি?
আমার নাম স্বপন রায়।
স্বপন রায়।
হ্যাঁ।
তো আপনি তো এই কদমের চাষ করছেন, তো এই বছর কতটুকু জমিতে এই কদমের চাষ করছেন?
হুম। দুই বিঘা।
দুই বিঘা করছেন।
হ্যাঁ, দুই বিঘা।
আচ্ছা, এই দুই বিঘার ভিতরে আপনার কি কি জাতের কদম লাগাইছেন?
এক বিঘা আছে রানী ওয়ান, এক বিঘা আছে লাল টিকিং।
এক বিঘা রানী ওয়ান, এক বিঘা লাল তিরকিং।
লাল টিকিং।
আমরা এই যে যে জমিটাতে দাঁড়ায় আছি,
এইটা লাল টিকি, এই যে রানী ওয়ান।
এটা এটা রানী ওয়ান, আর লাল তিরকিংটা কোথায় করছেন?
হ্যাঁ, লাল টিকি কিন্তু ওই যে ওই কিটে। হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে।
ওই সাইডে। মানে দুইটা প্লট আলাদা, মানে এই পাশে রানী ওয়ান, ওই পাশে লাল তিরকিং।
আলাদা। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে লাল টিকি। হুম।
আচ্ছা, এই যে আপনারা এখানে যে কদমের যে যে সার ওষুধ বিভিন্ন পরিচর্যা করেন, এই পরামর্শ আপনি কোথা থেকে নেন?
এই এই পরামর্শ নেই রিপন তাওয়ের কাছ থেকে।
মানে আপনার রিপন তাওর, মানে ওনার এই কৃষি বিজনেস আছে, মানে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। হ্যাঁ। হুম হুম।
তো আমরা একটু রিপন দার সাথে একটু কথা বলবো যে দাদা, আপনি এই যে ওনাদের তো এই পরামর্শ দেন, তো মূলত এই মাঠে যে এই কদমের আসলে আমরা জানি যে বিভিন্ন ধরনের সমস্যা হয়, পোকা রোগ, ঠিক আছে, তো এই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে একটা তথ্য দেবেন যেটা আমাদের অন্যান্য কৃষক শুনে তারা একটু উপকৃত হতে পারে, একটু আমাদের বলেন।
জি নমস্কার, আমি রিপন ব্যাপারী। আমার সার বীজ কীটনাশকের ব্যবসা আছে, প্লাস দোকানের নাম হচ্ছে মেসার্স কৃষক বন্ধু বীজ ভান্ডার, গজারিয়া বাজার, ফরিদপুর।
দোকানের নাম? দোকানের নাম আপনার?
এখানে মূলত এই অঞ্চলে অনেক চাষি কদম চাষ করে, পেঁয়াজ লাল তিরকিং করে, রানিওয়ান করে, তারপর সুলতান আছে, হাইব্রিড আছে, অনেক ধরনেরই করে। সাধারণত এক এক ধরনের পেঁয়াজে এক এক ধরনের চিকিৎসা করা হয়। একটা পেঁয়াজে দেখা যায় প্রথম থেকে শুরু করে আট থেকে দশ বার স্প্রে করতে হয় কমসে কম। তার ভিতর প্রথম থেকে যে সার ওষুধগুলো দেয়, রাসায়নিক সার, জৈব সার, বিভিন্ন ধরনের সার দেয়, তারপর কিছু অনুখাদ্য আছে এগুলো দেয়, ঠিক আছে। আর দ্বিতীয়ত তারপর সেচ দেওয়ার পরেই একটা আগাছা আক্রমণ করে, আগাছার জন্য আগাছানাশক দিতে হয়। যেমন ইন্তেফা কোম্পানির দাজ নামে একটা আগাছানাশক আছে, বথুয়া, দুদুলা, বৈতা শাক, কপাল ফোটে, জি লাগানোর পরে দিতে হয়।
এটা কি কদমেরই লাগানোর পরে দিতে হয়?
তারপর এটা এর একটা এলাকায় ভাষা আছে, ন্যাংলা অথবা আকলা, ঠিক আছে, আকলা টান দিয়ে দেখা যায় কাইলে টানে, কাইলে টানে, তারপর ওষুধ স্প্রে করতে হয়।
নাংলে আকরা।
এভাবে সাত থেকে আটবার স্প্রে করার পর লাস্টের দিকে যে আবহাওয়ার উপর ডিপেন্ড করে ওষুধের মাত্রা কম বেশি। তবে ভালো কোম্পানির ওষুধ ব্যবহার করলে আশা করা যায় খুব ভালো ফলন পাওয়া যায়। আসলে পেঁয়াজ যেভাবে চাষ করা দরকার, এভাবে লাইন সারি করে এক থেকে দশ লাইন পর পর যদি একটা লাইন গ্যাপ দিয়ে আবার দশ লাইন দিয়ে আরেক লাইন গ্যাপ দিয়ে করা হয়, তা পরবর্তীতে ওষুধ স্প্রে সুবিধা হবে, গাছ হেলে পড়বে না।
এই যে গ্যাপটা
তার জন্য একটা লাঠি পুঁতে সুতা দিয়ে অথবা রশি দিয়ে আটকিয়ে দেওয়া যাবে, হাত পরাগায়নে সাহায্য করা যাবে, সব দিক দিয়েই উপকার হবে।
চকলি।
সর্বোপরি দেখা যায় চলাচলের সুবিধা, ওষুধ স্প্রে সব দিক দিয়ে সর্বোপরি ফলনও অটোমেটিকলি ভালো আসবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই কদম চাষ সম্পর্কে আপনারা আমাদের এই কৃষক ভাই এবং আমাদের যে ডিলার আছে তার মুখ থেকে শুনছিলেন। তো আসলে এই জমিটা সবেমাত্র রোপণ করা হয়েছে, হয়তো বিশ পঁচিশ দিন বয়স হয়েছে, এখনও সেরকম আকর্ষণীয় খ্যাত হয়ে ওঠে নাই। পরবর্তীতে এই খ্যাত দিন যাবে আর এই খ্যাত দেখার মতো হবে। আর যখন কদমের মতো ফুল ফুটে যাবে, মানে আসলে পেঁয়াজের ফুলটা কদম ফুলের মতো লাগে, এই জন্য কয় কদমের চাষ, ঠিক আছে? মূলত পেঁয়াজ চাষটাই কদমের চাষ বলে। তো তখন খুব আকর্ষণীয় হবে। আপনাদের আপনাদেরকে তখন আমরা আরও নতুন নতুন ভিডিও দেখাবো এবং এই ক্ষেতের আরও যে টেকনোলজি আমরা ইউজ করব সেগুলো আপনারা দেখাতে পারবো। তো এইখানে বিশাল বড় মাঠ, এই এলাকার যে বীজ উৎপাদন হয়, এই বীজ উৎপাদিত বীজ এলাকার চাহিদা মিটিয়ে বিভিন্ন জেলায় এই বীজ সরবরাহ করা হয়। আর এইখান থেকে আপনার বাইরের যারা ব্যাপারী আছে, দাদা আপনারা বীজ বিক্রি করেন কিভাবে?
বীজ ব্যাপারী ব্যাপারী কাছেও বিক্রি করি পাইকারি আর কি, আবার এমনি এই বছর খুচরা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনারা ব্যাপারীর কাছে বিক্রি করেন। আচ্ছা, এই যে আপনারা যে বীজ মোটামুটি উৎপাদন করতেছেন, সেক্ষেত্রে আপনারা যদি ভালো মানের ভালো ব্যবহার করেন, যেরকম এবার বলতেছেন রানি ওয়ান করছেন, তো এইটা যদি আপনার কন্ট্যাক্ট থাকে কোনো প্রতিষ্ঠানের সাথে, সেক্ষেত্রে আপনার বীজের দামটাও ভালো পাবেন এবং বেশি দাম বিক্রি করতে পারেন এবং মানও ভালো হবে। সেক্ষেত্রে আমি আমাদের সাথে সরকার অ্যাগ্রো সার্ভিসেসের একজন প্রতিনিধি আছে, আমরা তার সাথে একটু কথা বলবো। তো মামা, আপনি এই আপনাদের একটু কার্যক্রম সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা এই পেঁয়াজের বীজ নিয়েই কাজ করি। আমাদের যে প্রতিষ্ঠান আছে এটা হচ্ছে সরকার অ্যাগ্রো সার্ভিসেস। আমরা বিভিন্ন ধরনের সবজি বীজ বাজারজাত করি এবং আমরা এই দাদার মতো আদর্শ এবং আধুনিক কৃষক দ্বারা বীজ উৎপাদন করি। সেই সাথে বর্তমান যুগ হচ্ছে প্রযুক্তির যুগ। বিভিন্ন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে যারা পরবর্তীতে চাষাবাদ করবে যেন উন্নত মানের বীজ পায়। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা তো জানেন যে বীজ, সার, যত্ন তিনে মিলেই রত্ন। আসলে একটি শিশুর যেভাবে যত্ন করতে হয়, সে হাঁটি হাঁটি পা পা করে বড় হয়ে প্রতিষ্ঠিত হয়, ঠিক তার চেয়েও বেশি যত্ন করতে হয় বীজের। বীজ একটি জীবন্ত জিনিস, এটা জীবন নিয়ে কাজ করা। আমাদের যে অভিজ্ঞ ভাই আছে যিনি চাষাবাদ করেন, সে অনেক দক্ষ। তার অভিজ্ঞতার মাধ্যমে এবং রিপন সাহেব যে ট্রিটমেন্ট দেয় তার অভিজ্ঞতার মাধ্যমে আমরা যে মাঠ থেকে যে বীজটি পাই, এই বীজটি বিভিন্নভাবে প্রক্রিয়াজাত করে বাজারজাত করি এবং ভালো মানের এবং উন্নত মানের বীজ আমরা কৃষকদের হাতে তুলে দেই। আমরা এইভাবে এই ভাইদের, তারপর আমাদের যে ডিলার ভাইদের সহযোগিতার মাধ্যমে আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকদের মাঝে ভালো মানের বীজ সহায়তা দিয়েই আমরা কাজ শুরু করেছি এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরা আপনাদের সাথে থাকবো এই প্রত্যাশা রাখি। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা বিভিন্ন কোম্পানি বীজ বিক্রি করে, তারা যে কোনো জায়গা থেকে বীজ কিনে তারপর প্যাকেটে করে বিক্রি করে। আমরা ওই ধরনের বীজ বিক্রি করি না। আমাদের নির্দিষ্ট কিছু ফার্মার আছে, এখানে আমাদের তিরিশ জন ফার্মার নিয়ে একটি সমিতির মতো গঠন করা হয়েছে। তাদের মাধ্যমে তাদের তত্ত্বাবধানে বীজগুলো প্রোডাকশন করা হচ্ছে এবং আমাদের কোম্পানির লোকজন এটা সার্বক্ষণিক তদারকি করছে এবং ভাইদের সাথে মত বিনিময় করছে, রিপনের সাথে যোগাযোগ করে রিপনের পরামর্শ অনুযায়ী কাজ করছে। আমরা আশা করি এবছরও আপনাদেরকে এই নিজেদের খামারের বীজ আপনাদের হাতে তুলে দিতে পারব।